মি এখানে আমি তো তোমাকে অনেক ধরে খুঁজতাছি তুমি আমার সাথে চলো দোস্ত এ পাগলটাকে রে আমিও কে চিননা তুমি আমাকে চিনরো মানে তুই যা ওরা আমরা দেখতেছি যা তুই হ্যাঁ দোস্ত আদার এখান থেকে চল এইসব পাগল ছবলের কোনো বিশ্বাস নেই কখন কি করে ফেলে চল তাড়াতাড়ি আর তো টেনশন করার কিছু নাই বাবা তুমিও কে চিননা আম্মু কে চিননা আমি জানিও কত ডেঞ্জারাস তোমাকে কিছু বলার ছিল কিসের এত ভাব তোমার কি মনে করো তুমি নিজেকে তোমার কি ধারণা আমার পিছনে ছেলেরা ঘুরে না আমার পিছনেও ছেলেরা ঘুরে কিন্তু আমি ঘুরি তোমার পিছনে তোমাকে কি আমি বলেছি আমার পিছনে ঘুরতে ঘটনা কখন আমার মেয়ে করে রুমে চলে গেছে একটু পরে গিয়ে দেখে সে আর নাই আমি কাল সকালে সে থানায় একটা চিঠি করেছিলাম কতদিন ধরে তোর পিছিয়ে ঘুরতেছে পাত্তাই দিতেছিস না তুমি আমাকে বাঁচাবে কেন তুমি কি আমাকে ভালোবাসো তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমি তাকেও বাঁচাবো আমার চোখের দিকে তাকে সত্যি করে বলো তো তুমি কি আমাকে একটুও ভালোবাসো না হ্যাঁ বাসি তো পার্কে বসে তোমার সাথে বাদাম খেতে হবে হাত ধরা ধরি করতে হবে ক্যাম্পাসে সবার সামনে লুতুপুতু করতে হবে আমি তো তো কিছু চাইনি শুধু চেয়েছি মন থেকে ভালোবাসা দেখ মা ছেলেটা অনেক ভালো ওর বাবার বড় ব্যবসা আছে আমার বিশ্বাস তুই যদি একবার ওকে দেখিস তোর অবশ্যই পছন্দ হবে বাবা তো ঠিকই বলেছে ছেলেটা সত্যি অনেক হ্যান্ডসাম আমি আমার বাবাকে অনেক ভালোবাসি বাবাই আমার সবকিছু আচ্ছা কি হয়েছে তোমার বাবা কি অসুস্থ বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে আমি বাবাকে তোমার কথা বলেছি বাবা কোনো রাজি হয়নি বাবা আমাকে বলেছে সেই ছেলেকে বিয়ে করতে হবে ভালো থেকো এখনো বউ হইনি হব তোমার জীবন জীবনসঙ্গী হিসেবে পাওয়া তো প্রত্যেকটা মেয়ের স্বপ্ন আমি প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গেছি তারপর আমার কাছে গেছে কান্নাকাটি করে আমাকে চিরবিদায় জানিয়ে ওর সাথে নতুন করে শুরু করেছিস হ্যালো এক্সকিউজ মি হোয়ার ইউ এমন আমি কেন করলি তুই আমার সাথে তুমি এখান থেকে চলে আমি যাব মানে আমি কোথাও যাব না তুই আগে আমাকে জবাব দে এই আমি তোর পিছনে ঘুরেছিলাম আমি তো তোকে পাত্তাও দিতাম না তুই আমার সাথে গায়ে পড়ে প্রেম করেছিলি আরে আশ্চর্য আপনি কি পাগল নাকি চুপ করে থাক আমি ওর সাথে কথা বলতেছি ভদ্রভাবে কথা বলে উনি আমার ফিয়ান্সে হয় এই ভদ্র তোর থেকে আমার শিখতে হবে